ফরচুন বরিশালের বিপক্ষে শেষ ওভারে প্রয়োজন ছিল ২৬ রানের। প্রায় অসম্ভব সেই সমীকরণ মিলিয়ে ফেলেন নুরুল হাসান সোহান। অবিশ্বাস্য সেই জয়ের রেশ কাটতে না কাটতেই রংপুর রাইডার্স আরও একবার বিস্ময় জাগালো লাল সবুজের ক্রিকেট আঙ্গনে। খুলনা টাইগার্সের হাতের মুঠোয় থাকা ম্যাচটা চোখের পলকে কেড়ে নিয়েছে তারা। খুলনার ৩ ওভারে প্রয়োজন ছিল মাত্র ২২ রানের, অথচ শেখ মেহেদী, আকিব জাবেদ, মোহাম্মদ সাইফুদ্দিন নিজেদের শেষ ৩ ওভারে যথাক্রমে ৪, ৬ ও ৩ রান খরচ করেন। এই জয় আসলে রংপুরের দুর্দান্ত প্ল্যানিং, এক্সিকিউশন এবং ক্রিকেটীয় সামর্থ্যের প্রমাণ দেয়। অবশ্য দলটার মাঝে এসব থাকবে সেটাই স্বাভাবিক, তা না হলে টানা ৭ ম্যাচ জেতা সম্ভব হতো না কোনোদিন। এর মধ্য দিয়ে প্রথম দল হিসেবে চলতি বিপিএল এর নকআউট নিশ্চিত করল তারা।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
রংপুর বিপিএল এর ফ্রাঞ্চাইজি হলেও পেশাদারিত্ব বিবেচনায় আইপিএল এর ফ্রাঞ্চাইজির সাথে তুলনা করতে পারবেন। গত কয়েক আসর জুড়ে দেশীয় ক্রিকেটারদের নিজেদের পোস্টার বয় বাড়িয়ে নিতে পেরেছে তারা, নিজস্ব একটা সমর্থক গোষ্ঠী তৈরি করতে পেরেছে। এখন সোহান, শেখ মেহেদীর কথা ভাবলেই রাইডার্স বাহিনীর কথা মনে পড়তে বাধ্য। আবার উল্টো ব্যাপারটাও সত্যি। তাছাড়া প্রতি বছর দেশি বিদেশি মিলিয়ে ভারসাম্যপূর্ণ স্কোয়াড তৈরি করে দলটা। প্রতিটা সিদ্ধান্ত ভেবেচিন্তে নেয় তারা। এই যেমন হাসান মাহমুদকে এবার ডেরায় ভেড়াতে না পেরে আরেক ডেথ ওভার স্পেশালিস্ট সাইফুদ্দিনকে ঠিকই নিয়েছে। এছাড়া অলরাউন্ডার সাকিব আল হাসানের অভাব খুশদিল শাহকে দিয়ে কিছুটা হলেও পূরণ করতে পারছে। মানে কোন জায়গায় কেমন খেলোয়াড় দরকার সেটা পরিকল্পনা করে সেই মাফিক দল সাজায় রংপুর। অধিনায়কের কথাও ভাবুন, অন্য দলগুলো যেখানে এক এক মৌসুমে এক একজনকে অধিনায়কত্বের দায়িত্ব দিয়েছে, সেখানে সোহান রংপুরের অবিসংবাদিত নেতা, অনেকটা যেন মহেন্দ্র সিং ধোনি এবং চেন্নাই সুপার কিংসের ছায়া। সব মিলিয়ে ফ্রাঞ্চাইজিটি আসলে রোল মডেল হয়ে উঠছে বাকি সবার জন্য। মাঠ কিংবা মাঠের বাইরে তাদের প্রচেষ্টা অনন্য করে তুলেছে। সেজন্যই Rangpur Riders global super league জিতলে অবাক হওয়ার কিছু থাকে না, টানা ৭ ম্যাচ জিতলেও না। বরং এই রংপুরকে দেখে শেখা উচিত বিপিএল এর বাকি সব ফ্রাঞ্চাইজির। রবিউল ইসলাম রনি, Khela 71।